নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে গ্রুপ ডি পোস্টের জন্য জোন ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস প্রকাশিত হয়েছে, সেই জোন ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসটি আমরা বিস্তারিত দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। আমি একটি সেপারেট ভিডিওতে গ্রুপ সির জোন ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসটি বিস্তারিত দেখিয়েছি। আপনারা ওপরে I button এবং ডেসক্রিপশান বক্স থেকে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, সেটা গিয়ে গ্রুপ সির ভ্যাকেন্সিটি দেখে নিতে পারবেন। দেখুন, এটি হচ্ছে গ্রুপ ডির ভ্যাকেন্সি ডিটেলসের পিডিএফটি। দেখুন, এখানে বলা আছে ফোর্থ আর এল এস টি দু হাজার পঁচিশ গ্রুপ ডি ভ্যাকেন্সি। যেখানে বলা হয়েছে region wise, post wise, medium wise and gender wise and social category wise এখানে কিন্তু ভ্যাকেন্সি ডিটেলসের কথা বলা হয়েছে। এখানে গ্রুপ ডিতে মোট ভ্যাকেন্সি বলা হয়েছে পাঁচ হাজার চারশো উননব্বইটি, অর্থাৎ গ্রুপ ডি পোস্টের জন্য এখানে টোটাল সিট সংখ্যা পাঁচ হাজার চারশো উননব্বই, যেটার ইস্টার্ন জোনের ভ্যাকেন্সি রয়েছে নশো পঁচানব্বইটি, নর্থ জোনে রয়েছে ষোলোশো সাতটি, সাউথ ইস্টার্ন জোনে রয়েছে পাঁচশো চৌত্রিশটি, সাউথ জোনে রয়েছে ছশো আশিটি এবং ওয়েস্টার্ন জোনে রয়েছে ষোলোশো তিয়াত্তরটি। টোটাল পাঁচ হাজার চারশো উননব্বইটি ভ্যাকেন্সি কিন্তু গ্রুপ ডি পদের জন্য রয়েছে। এরপর আমরা medium wise, gender wise, category wise ডিটেলসে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নেব। দেখুন, এখানে বলা আছে গ্রুপ ডি মিডিয়াম বেঙ্গলি, অর্থাৎ বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে গ্রুপ ডির জন্য মেল ফিমেল দের জন্যে যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সেখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে জেনারেল, এসসি, এসটি, ওবিসি, আর প্রত্যেকটার কিন্তু সেপারেট সেপারেট ভ্যাকেন্সি রয়েছে। টোটাল ভ্যাকেন্সি এখানে বেঙ্গলি মিডিয়ামের জন্য মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটদের জন্য মোট ভ্যাকেন্সি এখানে বলা হয়েছে চার হাজার দুশো অষ্টাশিটি, এবং যেখানে ইস্টার্ন জোনে জেনারেল ক্যাটাগরিদের জন্য রয়েছে তিনশো নয়টি ভ্যাকেন্সি, এসটিদের জন্য চুয়াল্লিশটি, এসসিদের জন্য একশো তিপ্পান্নটি, এরকমভাবে মোট সাতশো ছত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে ইস্টার্ন জোনে। নর্থ জোনে রয়েছে বারোশো একাত্তরটি ভ্যাকেন্সি, সাউথ ইস্টার্ন জোনে রয়েছে তিনশো বাহাত্তরটি ভ্যাকেন্সি, সাউথ জোনে রয়েছে চারশো নিরানব্বইটি ভ্যাকেন্সি এবং ওয়েস্টার্ন জোনে রয়েছে চোদ্দোশো দশটি ভ্যাকেন্সি। মোট বেঙ্গলি মিডিয়ামের জন্য রয়েছে চার হাজার দুশো অষ্টাশিটি ভ্যাকেন্সি। এরপর শুধুমাত্র বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে শুধুমাত্র ফিমেলদের জন্যে ভ্যাকেন্সি রয়েছে এক হাজার একুশটি, যেখানে ইস্টার্ন জোনে রয়েছে দুশো এগারোটি ভ্যাকেন্সি, নর্থ জোনে রয়েছে দুশো একাশিটি ভ্যাকেন্সি এবং সাউথ ইস্টার্ন জোনে রয়েছে একশো বত্রিশটি ভ্যাকেন্সি, সাউথ জোনে রয়েছে একশো পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি এবং ওয়েস্টার্ন জোনে রয়েছে দুশো বাহান্নটি ভ্যাকেন্সি। এইভাবে বেঙ্গলি মিডিয়ামে শুধুমাত্র ফিমেল ক্যাটাগরির জন্য রয়েছে হাজার একুশটি ভ্যাকেন্সি।
এরপরে রয়েছে হিন্দি মিডিয়ামের জন্যে মেল ফিমেল ক্যান্ডিডেটদের মোট সংখ্যা একশো আঠাশটি, যেখানে ইস্টার্ন জোনে আটত্রিশটি, নর্থ জোনে ছত্রিশটি, সাউথ ইস্টার্নে বাইশটি, সাউথ জোনে পঁচিশটি এবং ওয়েস্টার্ন জোনে সাতটি। মোট একশো আঠাশটি ভ্যাকেন্সি রয়েছে হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেল উভয় ক্যাটাগরির জন্যে। শুধুমাত্র ফিমেলদের জন্যে হিন্দি ক্যাটাগরির হিন্দি মিডিয়ামের ভ্যাকেন্সি রয়েছে তেরোটি, ইস্টার্ন জোনে তিনটি, নর্থ জোনে চারটি, সাউথ ইস্টার্নে একটি এবং এসআর জোনে পাঁচটি, টোটাল তেরোটি। এবং উর্দু মিডিয়ামের জন্য মেল ফিমেল ক্যান্ডিডেটদের জন্য মোট ভ্যাকেন্সি রয়েছে একুশটি, যেখানে ইস্টার্ন জোনে ছটি, নর্থ জোনে পাঁচটি, এভাবে মোট উর্দু মিডিয়ামের জন্যে একুশটি ভ্যাকেন্সি রয়েছে। এরপর উর্দু মিডিয়ামে শুধুমাত্র ফিমেলদের জন্যে রয়েছে পাঁচটি ভ্যাকেন্সি, সাউথ ইস্টার্ন জোনে একটি এবং সাউথ জোনে চারটি, টোটাল পাঁচটি ভ্যাকেন্সি কিন্তু শুধুমাত্র ফিমেলদের জন্য রয়েছে উর্দু মিডিয়ামে। এখানে নেপালি মিডিয়ামের ক্ষেত্রে মেল ফিমেল উভয়দের জন্যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে নটি, যেই নটির মধ্যে নর্থ জোনেই কিন্তু নটি ভ্যাকেন্সি রয়েছে, জেনারেলদের জন্যে তিনটি, এইভাবে কিন্তু নটি ভ্যাকেন্সি রয়েছে। এরপর নেপালি মিডিয়ামে শুধুমাত্র ফিমেলদের জন্যে রয়েছে একটি ভ্যাকেন্সি, যেটি কিন্তু এসসি ক্যাটাগরির জন্যে কিন্তু রয়েছে, যেটি নর্থ জোনেই রয়েছে। এরপর ওড়িয়া মিডিয়ামের জন্যে ওড়িয়া মিডিয়ামের জন্যে রয়েছে ফিমেলদের জন্যে শুধুমাত্র একটি ভ্যাকেন্সি, তাও সেটি এসসি ক্যাটাগরির জন্যে, সেটি রয়েছে ওয়েস্টার্ন জোনে। তেলেগু মিডিয়ামে ফিমেলদের জন্যে একটি ক্যাটাগরি রয়েছে, এটি জেনারেল ক্যাটাগরিতে রয়েছে ইস্টার্ন জোনে। এবং ইংলিশ মিডিয়ামের জন্যে মেল ফিমেল উভয় মিলিয়ে জেনারেল ক্যাটাগরিতে একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে ওয়েস্টার্ন জোনে। এই ছিল মোট ভ্যাকেন্সি ডিটেলস গ্রুপ ডির জন্য, অর্থাৎ পাঁচ হাজার চারশো উননব্বইটি পোস্টের জন্য গ্রুপ ডির যে ভ্যাকেন্সি তার ডিটেলস। এই ভ্যাকেন্সি ডিটেলসটি পাওয়ার জন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন West Bengal S S C dot com লিখে। যখনই আপনারা এটা লিখে সার্চ করবেন, আপনারা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল হোম পেজে চলে আসবেন। এখানে যে ওল্ড ওয়েবসাইট বলে অপশানটি, এখানে ক্লিক করলেই আপনাদের সামনে ওল্ড ওয়েবসাইটটি চলে আসবে। এখানে ফার্স্টেই আপনারা দেখতে পাবেন লিস্ট অফ ইন্ডিকেটিভ ভ্যাকেন্সিস বলে যে অপশানটি রয়েছে, এর নিচে দেখতে পাবেন ক্লিক here to views বলে, এই লিঙ্কে আপনারা ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয়ের পিডিএফটি একসাথে ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনারা ফার্স্টে গ্রুপ সিটা দেখতে পারবেন, স্ক্রল করে নিচের দিকে এলে নিচে কিন্তু আপনারা গ্রুপ ডির যে ভ্যাকেন্সি ডিটেলস সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, ভালো থাকবেন।